iOS twenty six এর স্টেবল ভার্সন চলে এসেছে আমাদের কাছে। আপনার ফোন যদি আইফোন ইলেভেন কিংবা তারপরে রিলিজ হওয়া ফোন হয়ে থাকে, তাহলে আপনি আপনার ফোনে iOS twenty six install করতে পারবেন। iOS twenty six Apple তাদের ইউআইকে রিডিজাইন করেছে with the help of liquid glass. এই নতুন ডিজাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সম্পূর্ণ ইউআইয়ের এক্সপেরিয়েন্সই চেঞ্জ হয়ে যাবে। Throughout the iOS twenty six কী কী নতুন চেঞ্জেস আসলো এবং কী কী নতুন ফিচার আসলো তার সবই আমি আপনাদেরকে অবশ্যই iOS এইটিনের সাথে কম্পেয়ার করে দেখাবো। আমাদের এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ফোনটিতে iOS twenty six এর আপডেট সাইজ ছিল six point one one G B, আর আমাদের এই ফোনটির আপডেট ছিল তখন iOS eighteen dot seven. আপনি যদি iOS eighteen dot six কিংবা ডট ফাইভ বা ডট ফোর বা টু থেকে যদি আপডেট করেন, সেক্ষেত্রে সাইজটা আরেকটু বেশি হতে পারে। আপডেটের সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার ফোনটিতে যাতে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চার্জ থাকে, এবং দয়া করে ফোনটি যদি হিট হয়ে থাকে বা গরম থাকে এমন সময় ফোনটিকে আপডেট করবেন না, একটু কুল হওয়ার পরে বা একটু ঠান্ডা এনভায়রনমেন্টে ফোনটিকে আপডেট দিবেন। এনিওয়েজ, এবার চলুন আপনাদেরকে দেখাই যে কি কি নতুন চেঞ্জেস iOS twenty সিক্সে আমরা পেতে যাচ্ছি। বন্ধুরা, এখানে দুটো ফোনে side by side iOS eighteen dot seven এবং iOS twenty six install করা আছে। বুঝতেই পারছেন হাতের ডানে এই ফোনটাতে iOS twenty six install আছে এই সিক্সটিন প্রো ম্যাক্সে, আর এখানে আইফোন ফিফটিন প্লাসে ইনস্টল করা আছে হচ্ছে iOS eighteen dot seven. আমি আপনাদেরকে একটু সাইড বাই সাইড কম্পেয়ার করে দেখাবো যে what are the changes actually. একদম শুরুতে যদি লক স্ক্রিনে যাই, লক স্ক্রিনে তাহলে দেখতে পাচ্ছেন যে লক স্ক্রিনে কিন্তু চেঞ্জেস আছে। একদম শুরুতে iOS eighteen dot সেভেনে দেখতে পাচ্ছেন এখানে ডেটগুলো কিন্তু পুরোপুরিভাবে ডিটেইলে দেওয়া আছে, যেমন টিউসডে সিক্সটিন সেপ্টেম্বর দেওয়া আছে পুরোপুরি, বাট শর্ট ফর্মে দেওয়া আছে হচ্ছে iOS twenty সিক্সে, যেখানে আমরা দেখতে পাচ্ছি টিউসডেটা শর্ট ফর্মে লেখা এবং সিক্সটিন সেপ্টেম্বর বা সেপ্টেম্বরের যে মান্থটা সেটাও শর্ট ফর্মে লেখা আছে। এর পাশাপাশি যদি আপনারা এই দুটো লক স্ক্রিনেই একটু কাস্টমাইজ করতে যান, তাহলে দেখবেন যে এই যে দুটো লক স্ক্রিনে আমরা যখন কাস্টমাইজ করছি, যে নতুন যে চেঞ্জেসটা সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে Liquid Glass একটা অপশন দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু আমরা নর্মাল যেভাবে দেখতাম আর কি সেরকম। সো আমরা যখন এখান থেকে কাস্টমাইজে যাচ্ছি, লাইক আমরা যখন এখান থেকে কাস্টমাইজে ট্যাপ করছি, তখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চেঞ্জেস আছে। যেমন iOS twenty six আমরা কাস্টমাইজ করার পরে we can change the size of the clock here, যেটা আমরা iOS এইটিনে পারি না। এবং এখানে কিন্তু আমরা শুরুতেই এরকম একটি Lock Screen দেখতে পাচ্ছি, বাট এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো অপশন, একটা Home Screen এবং একটা Lock Screen কাস্টমাইজে ট্যাপ করার পরে। এরপরে will have to tap on lock screen, but এখানে একদম ফার্স্টেই আমরা কিন্তু লক স্ক্রিনের অপশনগুলো পেয়ে যাচ্ছি। এর পাশাপাশি এখানে দেখুন আরেকটি নতুন অপশন আছে, যেটা হচ্ছে স্পেশাল সিন। এই স্পেশাল সিনে যদি ট্যাপ করেন তাহলে আপনারা দেখবেন যে ব্যাকগ্রাউন্ডের থেকে আমাদের এই যে সাবজেক্টটা বা লক স্ক্রিনের যে আমার ছবিটা আছে সেটা কিন্তু আলাদা হয়ে গেছে, এবং ডাইনামিক্যালি আমরা যখন এটাকে মুভ করছি তখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের এই সাবজেক্টটা বা আমার ছবিটা কিন্তু মুভ করছে। It gives a three D spatial feeling. এর পাশাপাশি iOS twenty six এর লক স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা iOS এইটিনে যেভাবে আমরা চেঞ্জ করতে পারতাম লক স্ক্রিনের সাইজ বা লক স্ক্রিনের ফন্টগুলো বা কালারগুলো, ঠিক একই রকমভাবে আমরা সেটাও করতে পারছি। বাট আমরা এখানে লিকুইড গ্লাসের যে টেক্সচারটা আছে সেটা কিন্তু আমরা খুব ইজিলি দেখতে পাচ্ছি। এবার আমরা Lock Screen থেকে যদি বের হই, Lock Screen থেকে আমরা বের হয়ে যদি আমরা ইয়েতে চলে যাই, হোম স্ক্রিনে আসি। হোম স্ক্রিনে আসার পরে একদম শুরুতে যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে এই যে নতুন একটি ক্লিন লুকের Liquid Glass আইকন প্যাক, যেটা কিন্তু আমরা iOS এইটিনে পাচ্ছি না, iOS twenty সিক্সে পাচ্ছি। সো আমরা এখানে যদি ট্যাপ অ্যান্ড হোল্ড করি, দুটো জায়গায় ট্যাপ অ্যান্ড হোল্ড করি, তাহলে আপনারা দেখতে পাবেন যে iOS এইটিনে কিন্তু এই যে মাইনাস বাটনটা আছে, সেই মাইনাস বাটনটা কিন্তু নর্মাল, এটা কিন্তু কোনো মানে Liquid Glass ফিলিং দিচ্ছে না। বাট এখানে আমরা যখন দেখতে পাচ্ছি তখন কিন্তু আমরা এই মাইনাস বাটনটাকেও দেখতে পাচ্ছি যে it gives a liquid glass feeling, যা একটু মডার্ন লাগতেছে দেখতে compare to this iOS eighteen. এর পাশাপাশি আমরা যখন এডিটে গিয়ে এখানে কাস্টমাইজে যাচ্ছি, লাইক আমরা যখন কাস্টমাইজে ট্যাপ করছি দুটো জায়গাতে, দুটো ফোনেই, তখন আপনারা দেখতে পাচ্ছেন যে there is a new clear. Tap করলেই কিন্তু আমাদের অটোমেটিক্যালি সব আইকন প্যাক ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ডিফল্ট। ডিফল্ট কিন্তু দুটো ফোনেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে light, dark, automatic and tinted, but এইখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ডিফল্ট, ডার্ক, ক্লিয়ার এবং টিন্টেড, যেখানে আপনি আপনার পছন্দ মতো কালার রিঅ্যাডজাস্ট করে নিতে পারবেন ঠিক iOS এইটিনের মতো। বাট যেহেতু যেহেতু এই ক্লিয়ার গ্লাসটা নতুন এসেছে বা ক্লিয়ার আইকন প্যাকটা নতুন এসেছে, so I am going to keep this clear icon pack throughout this video. এখানে আরেকটা মজার ব্যাপার, you can make it dark. So আপনার ক্লিয়ার আইকন গ্লাসকেও যদি আপনি ডার্ক আইকন প্যাক করতে চান, সেটাও কিন্তু আপনি এখান থেকে খুব ইজিলি করতে পারছেন, which is really a very good feature, I should say. You can actually do more things with the iOS twenty-six customization. যেমন আপনি এখান থেকে কিন্তু খুব ইজিলি যখন আপনি কাস্টমাইজে ট্যাপ করবেন, এখান থেকে কাস্টমাইজে যখন ট্যাপ করবেন, আপনি কিন্তু এই ক্লিয়ার আইকন প্যাকটা থেকে আপনি টিন্টেডে যেতে পারেন এবং আপনি আপনার কেসের মতো করে রিঅ্যাডজাস্ট করে নিতে পারেন আইকন প্যাকগুলোকে। যেমন আমাদের এই ফোনটি হচ্ছে রোজ গোল্ড কালারের, সো আমি রোজ গোল্ড কালার ট্যাপ করার পরে কিন্তু আমাদের আইকন প্যাকগুলো অটোমেটিক একটি রোজ গোল্ড ভাইব দিতে শুরু করেছে। সো আপনি আপনার আইফোন যদি ব্লু টাইটেনিয়াম হয় বা আপনার যদি গ্রাফাইট কালার হয়, you can actually do that shade of color here in the icon packs as well. Also আমি আপনাদেরকে আরো কিছু চেঞ্জেস দেখাই, like if you go to settings here and then you will see just only an arrow, back বাটনে জাস্ট একটা অ্যারো দেখতে পাচ্ছি আমরা। বাট আপনি যদি iOS twenty সিক্সে যান, সেখানে কিন্তু আপনি অ্যারো বাটন দেখবেন না, এখানে আপনি অ্যাক্সেসিবিলিটি দেখতে পাচ্ছেন বা আমরা এখানে গেলে সেটিংস এর অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা টেক্সট দেখতে পাচ্ছি that where are we going. But এখানে কিন্তু সিম্পলি আমরা লিকুইড গ্লাসের একটি অ্যারো বাটন দেখতে পাচ্ছি, যে অ্যারো বাটনটা সব জায়গা জুড়ে আছে। অলসো আপনি যখন কোনো কিছু এনাবল করবেন, like I mean Bluetooth now and you disable Bluetooth, you will see যে এখানে ফ্লোটিং একটা টিয়ার ড্রপের মতো কিন্তু এই জিনিসটা কাজ করছে, which really feels good বা মডার্ন একটা ভাইব দিচ্ছে। বাট আউটডেটেড একটা ভাইব পাবেন আপনি এখানে iOS eighteen dot six এ যখন আপনি এখানে ব্লুটুথে যাবেন এবং Bluetooth you will see just only it's loading, you can tap on it, there is no animation. But here you can see there is a little animation which is a tear drop animation. It looks really modern in my opinion. And also আপনারা দেখেছেন যে আমরা গোল্ড কালারের ফোনের সাথে কিন্তু এখানে এই যে ব্লুটুথ অপশনটাও গোল্ড পেয়ে যাচ্ছি।
As well as if we go to Wi-Fi, this color has also changed. So সম্পূর্ণ ইউআই জুড়ে এলিমেন্ট ওয়াইজ এখানে কিন্তু অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। এর পাশাপাশি আমরা যদি আরেকটু আপনাদেরকে দেখাই সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্সে গিয়ে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে রিংটন অ্যালার্টে কিন্তু আমরা এখানে খুব সুন্দর একটা স্মুথ ফিলিং পেয়ে যাচ্ছি, যেখানে একটা টিয়ার ড্রপ বা একটা drop of water is moving from left to right very easily, and it gives a very good, very smooth feeling. Now if you go to camera, like I mean camera in both the phones, you can see that in iOS eighteen point six camera কেমন সেটা কিন্তু আমরা সবাই জানি। That's how the camera appears here. But the camera has totally changed if you see here in our iPhone sixteen Pro Max, where you can see only the video and photo mode here, but you can slide you can slide through the options, through the camera options from here. So which is really a very good liquid glass feeling. Camera অ্যাপটা অনেকেই কমপ্লেইন আছে, বাট এখানে কিছু ভালো ব্যাপার আছে। উপরে আমরা যদি ট্যাপ করি তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে there are these are the options, and if you go to video, then you can see there are options like four K sixty F P S. So when you tap here, it gives also a liquid glass feeling where you can select whether you want to video in H D or you want to shoot the video in four K one twenty F P S or sixty F P S. But on the other hand, if you go here, you will see that you will have to tap on twice or thrice, like দুই তিনবার ট্যাপ করতে হচ্ছে twenty-four এ যাওয়ার জন্য। বাট এখান থেকে we can easily tap the F P S that we want to select for the video. In the notifications, you will see that এখানে যেমন আমরা যখন নোটিফিকেশন সোয়াইপ আপ করছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা Liquid Glass ফিলিং আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের ওয়ালপেপারটা এখন যথেষ্ট ভাইব্রেন্ট। বাট যখন আমরা একটু সোয়াইপ ডাউন করছি নোটিফিকেশনে, তখন এটা অটোমেটিক একটা ডার্ক এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে আমাদের ওয়ালপেপারে। On the other hand, if you have the iOS eighteen, then you will see that the wallpaper is in the same brightness. এটা কিন্তু ডার্ক হচ্ছে না, জাস্ট আমরা যখন সোয়াইপ আপ করছি তখন আমরা এখানে কিন্তু একটা এক্সট্রা একটা হোয়াইট সাইনবোর্ডের নিচে বা সাইনবোর্ডের উপরে আমরা এই টেক্সটগুলো দেখতে পাচ্ছি। But on the other hand, it gives a very good liquid glass feeling, যেটাকে আপনি বারবার সোয়াইপ আপ সোয়াইপ ডাউন করলে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে কিন্তু লক স্ক্রিনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে বা নোটিফিকেশনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। এমনকি ফেস আইডির সময় আপনারা দেখতে পাচ্ছেন যে ফেস আইডিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফেস আইডি কিছুক্ষণ লোড হচ্ছে। iOS এইটিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের জন্য ফেস আইডি লোড হচ্ছে, তারপরে এখানে আমরা পাসকোড অপশন দেখতে পাচ্ছি। But on the iOS twenty six we can directly see the passcode option, যেখানে আমরা একটু টাইম সেভ করতে পারছি। Also in the Notes app you can see যে আমরা আগে যখন নোটস অ্যাপে ট্যাপ করতাম তখন কিন্তু ঠিক এইরকমভাবে আমরা আমাদের পজিশনিংটা, টাইপিংয়ের পজিশনিংটা আমরা সিলেক্ট করতে পারতাম। বাট এখানে iOS twenty সিক্সে এটা কিন্তু it gives a liquid glass feeling. So আপনি দেখতে পাচ্ছেন যে it's giving us a liquid glass feeling throughout the position যেখানে আমরা Keyboard বা আমরা যেখানে টাইপ করতে চাচ্ছি বা চেঞ্জ করতে চাচ্ছি। And also the options here you can see this is also under the liquid glass design, which is এখানে আমরা দেখতে পাচ্ছি এটা জাস্ট একদম ফিক্সড করা একটা ডিজাইন এখানে দেখতে পাচ্ছি iOS eighteen dot six বা সেভেনে। Even in the control centers things has changed. iOS twenty সিক্সে আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড বা ডিসপ্লের ব্রাইটনেস ওঠানামা যে অপশনগুলো আছে সেগুলো কিন্তু আরও বেশি রাউন্ডেড হয়েছে iOS twenty সিক্সে। বাট এখানে আমরা iOS এইটিনে দেখতে পাচ্ছি যেটা রাদার আ বিট স্কোয়ারিশ। এবং এখানে যদি আমরা অপশনগুলোতে ট্যাপ করি তাহলে দেখবেন যে there are some changes, like এখানে আমরা লিকুইড গ্লাসের একটা ফিলিং দেখতে পাচ্ছি, যেখানে লিকুইড গ্লাসের অপশনসগুলো এখানে ফ্লোটিং অবস্থায় আছে, বাট এখানে কিন্তু জাস্ট নর্মালি যেভাবে আমরা অপশনসগুলো iOS এইটিনে পেতাম ঠিক সেভাবেই দেওয়া আছে। এর পাশাপাশি আপনি যদি প্রত্যেকটা অপশন আলাদা করে যান, you will see the liquid glass design language in all the options there you go. Also আপনি যদি মিউজিকে যান, মিউজিকে you will also see the same thing. iOS eighteen already looks a bit outdated to me. এখানে আপনাদের কন্ট্রোল সেন্টারের রিডেবিলিটি ইস্যু নিয়ে আমাদের প্রথম দিকে প্রবলেম ছিল, যেমন সেটিংস থেকে আমরা যখন সোয়াইপ ডাউন করতাম তখন এখানে কিন্তু কন্ট্রোল সেন্টারের রিডেবিলিটি ইস্যু ছিল, but that same readability issue is not present here anymore, you can see. And also এটা নিয়ে আরও বেশি কমপ্লেন ছিল, যেমন আমরা যখন অ্যাপ স্টোরে যেতাম, অ্যাপ স্টোরে গিয়ে যখন আমরা সোয়াইপ ডাউন করতাম তখনও কিন্তু রিডেবিলিটি ইস্যু ছিল, বাট সেরকম কিছুটা রিডেবিলিটি ইস্যু কিন্তু এখানে অলরেডি আছে iOS twenty সিক্সে। যেমন আমরা এখানে গিয়ে যদি অ্যাপ স্টোর সোয়াইপ ডাউন করি, you will see that it looks more redefined, it looks more redefined and more clean, but in the iOS twenty-six you can see that it looks a bit messy here. I think Apple should work with that. Everyday লাইফে আমাদের কিন্তু অনেক Screenshot নিতে হয় এবং স্ক্রিনশটেও কিন্তু আমরা এবার কাস্টমাইজেশন দেখতে পেয়েছি with the help of iOS twenty-six. So আমরা যখন iOS twenty-six এ Screenshot নিচ্ছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে iOS twenty-six এ কিন্তু আমাদের Screenshot নেওয়ার পরে ঠিক এইরকম একটি অপশন আমরা দেখতে পাচ্ছি, বাট আমরা যখন iOS eighteen এ Screenshot নিই তখন কিন্তু একদম নিচের দিকে চলে যায় এবং দেন আমাদের এখানে ট্যাপ করতে হয়। ট্যাপ করার পরে we can see the options, but now after seeing the options you can see যে এখানে কিন্তু পরিবর্তন আছে। যেমন এখানে স্কোয়ারিশ Screenshot দেখতে পাচ্ছি আমরা, বাট iOS twenty সিক্সে কিন্তু কর্নারগুলো রাউন্ডেড। এর পাশাপাশি এখানে ডান অপশন আছে আর এই কর্নারে আছে ক্রস অপশন। এর সাথে সাথে আপনাদেরকে দেখেন নিচের দিকে আপনারা একটা আস্ক অপশন দেখতে পাচ্ছেন, যেটা iOS এইটিনে কিন্তু নেই। কারণ হচ্ছে এখানে এক আইফোন ফিফটিন প্লাস, এটা কিন্তু অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্টেড ডিভাইস না, বাট এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা Apple intelligence supported device. So এখানে literally you can ask anything. So when you ask turn on Siri, then you can literally round shape something and then you can search it on Google, tap to see what the results are, which is the Apple Intelligence thing, যা অ্যান্ড্রয়েডের সার্কেল টু সার্চের মতোই কিছুটা বলা যায়। এবং মজার ব্যাপার, এখান থেকে you can tap on it and you can copy and delete, you can delete screenshot and you can save it to files and photos, and also you can save it to quick notes. But আমরা যদি এখানে iOS eighteen dot six এ যাই, Then you will see that there are several options, like you can share it to multiple users from here, and also you will see other options as well. iOS twenty-six এ আমরা একটা নতুন আপডেট পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যদি এখান থেকে সেলুলার বা মোবাইল সার্ভিসে যাই এবং এখান থেকে আমরা যদি অ্যাড e-sim অপশনে যাই, অ্যাড e-sim অপশনে গিয়ে কিন্তু আপনি এখন চাইলে একটা নতুন অপশন পাচ্ছেন যেখানে আপনি অ্যান্ড্রয়েড থেকে e-sim transfer করে আপনার ফোনে নিতে পারবেন। আমাদের দেশে সাধারণত আমরা এই জিনিসটা পারি না, কারণ হচ্ছে আমাদের দেশে এই অপশনগুলো নাই বা e-sim transfer করা যায় না, বাট যারা বাইরের দেশে থাকেন তারা পারবেন। যেমন এখান থেকে আমরা আদার অপশনে যখন যাচ্ছি তখন we can see transfer from nearby iPhone, transfer from Android and use Q R code. So there is a new option with the iOS twenty-six for the eSIM users. There are some other U I changes that you will see. যেমন আমরা এখানে সার্চ অপশন iOS eighteen এ কিন্তু উপরে দেখতে পাচ্ছি, বাট সার্চ অপশন কিন্তু আমরা এখানে নিচে ফ্লোটিং অবস্থায় দেখতে পাচ্ছি in our iOS twenty-six. এবং কিবোর্ডেও you will see some changes here. যেমন this is the iOS twenty-six keyboard and you can see this is the iOS eighteen keyboard. So now side by side you can see where are the changes hides. Also in different apps it appears differently. You can see that here is the options that we see, and also in different apps it's different. এবং এখানে কিন্তু আমরা সার্চ লেখা দেখতে পাচ্ছি না, এখানে জাস্ট সিম্পলি আমরা একটা সার্চ আইকন দেখতে পাচ্ছি, but iOS eighteen A there were like a search written on the search option here. So these are the changes that you can see in the keyboard section as well. Settings থেকে যখন আপনি ব্যাটারিতে যাবেন তখন দেখবেন যে ব্যাটারির সম্পূর্ণ অপশনটিকে কিন্তু রিডিজাইন করা হয়েছে আমাদের এই iOS twenty-six এ। iOS twenty-six এ আমরা ব্যাটারি দেখতে পাচ্ছি যে এখানে আমাদের চল্লিশ পার্সেন্ট চার্জ আছে। সো এখানে একটা কিন্তু আমরা বার দেখতে পাচ্ছি, যে বারটা আমাদেরকে ইন্ডিকেট করে দেখাচ্ছে যে আমাদের ফোনে কতটুকু চার্জ আছে। সো এখানে ফর্টি পার্সেন্ট চার্জ আছে, so the bar is indicating that we have forty percent charge here. And also আপনি দেখতে পাচ্ছেন যে ডেইলি ইউজেসগুলো আমরা এখানে আলাদা করে দেখতে পাচ্ছি। এখানে home screen and lock screen আমরা টোয়েন্টি পার্সেন্ট ইউজ করেছি। এর সাথে সাথে আমরা যখন ব্যাটারি হেলথে যাচ্ছি, ব্যাটারি হেলথের ব্যাপারটা আগে ঠিক যেমন ছিল ঠিক সেরকমই আমরা এখানেও দেখতে পাচ্ছি। যেমন in both the phones iOS eighteen and iOS twenty-six, the battery health options are quite similar in both the phones. Photos অ্যাপেও কিন্তু রিডিজাইন এসেছে। যেমন ফটোজ অ্যাপে now you can see যে দুইটা অপশন, একটা লাইব্রেরি আর একটা হচ্ছে কালেকশন, যেটা আলাদা একটা অপশন। সো আপনি যদি আগের সেই মেসি ওয়ালপেপার বা মেসি ফটোসটা চান তাহলে কিন্তু আপনি সিম্পলি কালেকশনে ট্যাপ করলেই ওই আগের মেসি অপশনটা পেয়ে যাবেন। বাট এখন কিন্তু লাইব্রেরি আগের ঠিক যে জিনিসটা ছিল iOS eighteen এর আগে ফটোজ অ্যাপটা যেরকম ছিল, now you can do that from the library. আর এখানে iOS eighteen এ আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো কিন্তু অপশন নাই, লাইক পার্টিকুলারলি কোনো লাইব্রেরি বা কালেকশন অপশন নাই। It's simply that messy photo app that we used to get before. And also এখানে কিন্তু আমরা এই যে ফ্লোটিং যে ব্যাপারটা দেখতে পাচ্ছি, লাইক আমরা যদি এখানে যাই এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লোটিং সার্চ অপশন আছে where we can search several photos. আর এখানে কালেকশনস থেকে we can also do different things. And also এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লিকুইড গ্লাসের যে অপশনসগুলো সেগুলো আমরা উপর থেকে ঠিক এইভাবে দেখতে পাচ্ছি, ঠিক যেখানে আমরা iOS এইটিনে উপরে আমরা দেখতে পাচ্ছি যে সার্চ আমরা সিলেক্ট করতে পারছি ছবি, অথবা আমরা এখান থেকে কিন্তু আমাদের যে ছবিগুলো আছে বা আমাদের যে প্রোফাইল আছে সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। So these are the changes as well in the Photos app. আমাদের দেশে খুব অল্প মানুষ Music App ব্যবহার করে। সো আমরা যদি Music অ্যাপে যাই তাহলেও আমরা দেখব যে Music অ্যাপে কিন্তু কিছু দারুণ পরিবর্তন এসেছে। যেমন আমরা যদি প্রথমে একটা let's play a music, so আমরা ঘোর গাড়িতে যাচ্ছি এবং ঘোর গাড়িতে গিয়ে let's play the Chhaya song. So now you can see যে এখানে কিন্তু এই যে লিকুইড গ্লাসের অপশনটা আছে। সো লিকুইড গ্লাসের অপশনটা আমরা ভলিউমগুলো ডাউন করে দেই। So you can see music অ্যাপে the liquid glass here, যেটা আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে খুব ইজিলি চেঞ্জ হতে দেখছি এবং এটা ফ্লোটিং, যেটা আমি বারবার করে বলছি যে এখানে অপশনসগুলো সবগুলো অপশনস ফ্লোটিং এবং আপনি সার্চ করলে কিন্তু এই নিচের দিকে অপশনগুলোকেও কিন্তু আপনি লিকুইড গ্লাসের মতো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। iOS twenty six এর সাথে আমরা অনেক বছর পরে কিছু নতুন রিংটন পেতে যাচ্ছি, যে রিংটনগুলো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, যেমন আমরা যদি এখান থেকে সাউন্ডসে চলে যাই, সাউন্ডস অ্যান্ড হেপটিক্সে চলে যাই, then we have the ringtone options. So ringtone অপশনে আমরা যখন এখানে রিফ্লেকশনে ট্যাপ করছি তখন আমরা কিন্তু এখানে একটি অ্যারো দেখতে পাচ্ছি। এই অ্যারোতে ট্যাপ করলে আমরা এখানে সেপারেট ডিফারেন্ট রিংটনস দেখতে পাচ্ছি যেগুলো নতুন, যেমন এটা একটা, এবং এখানে যে লিটল বার্ড দেখতে পাচ্ছি এটাও কিন্তু একটা নতুন রিংটন। তো কিছুটা এইরকম শোনা যাচ্ছে নতুন এই রিংটনগুলো। নতুন এই রিংটনগুলো আপনাদের কার কার পছন্দ হয়েছে তা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানাবেন। iOS twenty six আরেকটা যেটা খুবই স্পেশাল একটা ব্যাপার হতে যাচ্ছে সেটা হচ্ছে যে এখন আর আপনাকে গ্যারাজ ব্যান্ডে গিয়ে নতুন রিংটন সেট করতে হবে না। আপনি ফাইলস থেকে কিন্তু simply use as ringtone select করলেই কিন্তু আপনি অটোমেটিক্যালি যে কোনো অডিও ফাইলকে এখন আপনার রিংটন হিসেবে সেট করতে পারবেন, যেটা দেখে হয়তো অ্যান্ড্রয়েড ইউজাররা অবশ্যই একটু হাসাহাসি করতে পারে। iOS twenty six এর যে Safari, সাফারিতেও কিন্তু আমরা মেজর চেঞ্জেস দেখতে পাচ্ছি। যেমন iOS twenty six আপনারা দেখতে পাচ্ছেন যেটা কিন্তু একদমই রিডিজাইন বা একদম ক্লিন দেখাচ্ছে। সো এই হচ্ছে আমাদের iOS twenty six এর এই ফ্লোটিং অপশনগুলো, যেখানে আপনারা খুব ইজিলি দেখতে পাচ্ছেন যে these are the options where three dot থেকে আপনি মেনুটাকে অ্যাক্সেস করতে পারছেন, যেখানে আপনার প্রয়োজনীয় সবকিছু আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারছেন। বাট আপনি যদি iOS twenty six sorry iOS এইটিনে যদি দেখেন তাহলে দেখেন যে এখানে কিন্তু নিচের দিকে সম্পূর্ণ একটি bar, but in the iOS twenty six আমরা এটাকে কিন্তু সম্পূর্ণ রিডিফাইন দেখি, যেখানে আমরা ব্যাক বাটন পাচ্ছি এবং এখানে আমরা ইউআরএল এর জন্য আলাদা একটি অপশন পাচ্ছি এবং থ্রি ডটে ট্যাপ করলে আমরা আমাদের বাড়তি অপশনসগুলো এখান থেকে পেয়ে যাচ্ছি। So even the Safari has got the liquid glass design and it looks really really clean in my opinion. So iOS twenty সিক্সে লিকুইড গ্লাস এই ডিজাইন চেঞ্জে এই বিষয়গুলোই হয়তো আমাদের চোখে সবচেয়ে বেশি পড়বে। তবে ফিচারজনিত আরও অনেক চেঞ্জেস আছে যা হয়তো এই ভিডিওতে কভার করতে গেলে ভিডিওটি অনেক অনেক বড় হয়ে যাবে, যা আননেসেসারি বলে আমি মনে করি। কারণ আমাদের দেশে আমরা অ্যাপেলের এত এত ফিচার আসলে ব্যবহার করি না। যেমন আমাদের দেশে আমাদের ওয়ালেট আমরা খুব বেশি ব্যবহার করি না, এর পাশাপাশি ফেস টাইম বা মেসেজ অ্যাপ, এয়ারপ্লে বা এয়ারপডসের মতো ফিচারগুলো কিন্তু আমরা খুব একটা ব্যবহার করি না, যে কারণে আসলে এই বিষয়গুলো আমরা এই ভিডিওতে কভার করিনি। তবে আমি খুব শীঘ্রই আরেকটি ভিডিও দিব যেখানে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো যে দশটি মেজর ফিচার বা চেঞ্জেস, যে চেঞ্জগুলো আপনার অবশ্যই iOS twenty সিক্সে করা উচিত। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন and thank you for watching the iOS twenty six video.